So hello everyone, welcome back to my channel. আমি সৌরভ, আর আমার এই VIDYA DUNIYA YouTube চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো সাধারণত আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে বিভিন্ন রকমের নার্সিং রিলেটেড, প্যারামেডিক্যাল এবং মেডিকেল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন রিলেটেড এডুকেশনাল কন্টেন্ট ভিডিও আমরা বানিয়ে থাকি এবং স্টুডেন্টদেরকে হেল্প করে থাকি। তো আজকে ভিডিও টপিকটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রাইভেট নার্সিং কলেজগুলো রয়েছে, যারা জেন পাস এবং এএনএম জিএনএম এক্সামটা দিয়েছো হয়তো বা দাওনি, আজকে ফল প্রকাশিত হয়েছে এক্সামগুলোর। তো তোমরা প্রাইভেট কলেজে অ্যাডমিশন নেওয়ার কথা ভাবছো, হয়তো সরকারিতে কলেজে অ্যাডমিশন নেওয়ার মতন সেরকম র্যাঙ্ক তোমাদের হয়নি। তো প্রাইভেট কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য কোন কোন কলেজগুলো তোমাদের রয়েছে, আজকে আমরা কলকাতার কলেজ আলোচনা করবো এবং কলকাতার বাইরেও কিছু ভালো ভালো কলেজ নিয়ে আলোচনা করবো, যেগুলোতে ফিস যেরকম যাদের একটু বাজেট একটু বেশি, যারা একটু ভালো কলেজ অ্যাফোর্ড করতে পারবে সেই ভালো কলেজটা শুরু করে আজকে আমরা কম ফিজের কলেজ নিয়ে সমস্ত কিছু নিয়ে আজকে আমরা এই ভিডিওটা আলোচনা করবো। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের অনেকটা উপকৃত হবে। তো সেক্ষেত্রে বলে রাখি আর একটা ইনফরমেশন, আমরা কিন্তু কলেজে অ্যাডমিশনও করে থাকি, বিভিন্ন রকম কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য আমরা হেল্প করে থাকি। বিভিন্ন কলেজের তোমার ফিস থেকে শুরু করে অ্যাডমিশনের সমস্ত রকম দায়িত্বটা আমরা কিন্তু স্টুডেন্টদের নিই, কাউন্সিলিং থেকে শুরু করে সমস্ত কিছু আমরা করিয়ে থাকি হেল্প, ঠিক আছে। তার জন্য তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে যথেষ্ট হেল্প করে দেবো। তো চলো প্রথমে কলকাতার কলেজগুলো নিয়ে আসা যাক। কলকাতার এএনএম এবং জিএনএম এবং সরি এএনএম না জিএনএম এবং বিএসসি নার্সিং দুটো কোর্সই কিন্তু থাকবে এই কলেজগুলো থেকে। তো প্রথমে আমরা আলোচনা করব ভালো র্যাঙ্ক কারোর হয়, একটু ভালো র্যাঙ্ক, কেপিসি এবং রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান যেটা আছে আমাদের শিশুমঙ্গল হসপিটাল। তো এই দুটো কলেজ হচ্ছে সব থেকে টপ। হয়তো গভর্নমেন্ট কলেজে কেউ পাচ্ছ না, মানে একটুর জন্য হয়তো পাচ্ছ না দু তিন নাম্বারের জন্য, তারা এই কলেজগুলোতে চান্স পেতে পারো, ঠিক আছে। কারণ এই নাম্বারে খুব ভালো একটা নাম্বার লাগে কেপিসি এবং রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান এই দুটি কলেজের জন্য। আমরা যদি অত ভালো রেজাল্ট কেউ করতে পারিনি, আমরা আর কি আছে ভালো কলেজ যাওয়ার জন্য, তার নিচে তোমাদের তোমরা করতে পারো তোমাদের উডল্যান্ডস হসপিটাল এবং সিকে বিড়লা হসপিটাল, এই দুটো কলেজ হচ্ছে তার থেকে নিচে খুব ভালো হসপিটাল, এবং অ্যাপোলো, ঠিক আছে। এই তিনটা কলেজ তোমাদের জন্য তোমরা নিজেদের লিস্টে রাখতে পারো, অ্যাপোলো, উডল্যান্ডস এবং সিকে বিড়লা বা বিএম বিড়লা, আর একটা কি আর এন টেগর, ঠিক আছে। এই কলেজগুলো তার থেকে নিচে মোটামুটি বেস্ট কলেজ। আর দিশান কলেজও রাখতে পারো এই লিস্টের মধ্যে, ঠিক আছে। দিশান কলেজটাও খুব ভালো কলেজ, কলকাতার মধ্যে রয়েছে। তো এই কলেজগুলোর ফিস কীরকম রয়েছে? এই কলেজগুলোর ফিস রয়েছে তোমাদের সাড়ে দশ থেকে এগারো লাখ টাকা তোমাদের থাকা খাওয়া এবং পড়াশোনা সমস্ত কিছু নিয়ে, হোস্টেল টিউশন ফি সব কিছু নিয়ে তোমাদের সাড়ে দশ থেকে এগারো লাখের ভিতরে তোমাদের কিন্তু প্যাকেজ পড়বে। তোমরা এখানে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের করতে পারো, সেক্ষেত্রে ফার্স্ট ইয়ারের ফিসটা মেবি দিয়ে দিতে হয়, সেখান থেকে দেওয়ার পর তোমরা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে তোমরা পড়াশোনা করতে পারো। এছাড়াও তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, যেটা মেডিকেল স্কলারশিপ ষাট হাজার টাকা করে আছে, এটা যদি কারো এইচএসএ সিক্সটি পার্সেন্ট রেজাল্ট থাকে তো সেখান থেকেও তোমাদের একটু ফাইন্যান্সিয়াল হেল্প হয়ে যাবে, ঠিক আছে। এর নিচে যদি আমরা দেখতে যাই তাহলে আমরা কোন কোন কলেজগুলো পাবো? এর নিচে আমাদের রয়েছে কল্যাণীতে একটা রয়েছে I I N R, International Institution of Nursing Science and Research, যেখানে তোমরা সাধারণত আট থেকে সাড়ে আট লাখের ভিতরে তোমরা বিএসসি নার্সিংটা করে নিতে পারবে, ঠিক আছে। আর আছে দুর্গাপুরে, এবার চলে যাবে কলকাতার ভিতরে আর ভালো কলেজ সেরকম কিছু নেই, ঠিক আছে। আর একটা তোমাদের আছে যেটা হচ্ছে তোমাদের প্রিয়াম্বাদা বিড়লা যেটা আছে নিউ টাউন রাজারহাটে, ওখানেও ফিস অ্যাপ্রক্স সাড়ে নয় দশ লাখ টাকার ফিস আছে। এরপর চার্নক কলেজ নার্সিং কলেজ আছে, রুবি নার্সিং কলেজ আছে, ঠিক আছে। তো এই কিন্তু একটা ভালো ভালো কলেজ আছে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে এই কলেজগুলোর লিস্ট সব কিছু হোয়াটসঅ্যাপে আমি সেন্ড করে দেবো তোমাদেরকে। তো এগুলোর মোটামুটি সাড়ে দশ এগারো বারো এরকম কিন্তু ফিস রয়েছে, ঠিক আছে। এরপর আমরা আসছি একটু দুর্গাপুর সাইডে যদি আমরা দেখতে চাই, দুর্গাপুর সাইডে কী কলেজ রয়েছে। দুর্গাপুর আমাদের আইকিউ সিটি মেডিকেল কলেজ রয়েছে, খুবই ভালো কলেজ, এখানেরও ফিস ওরকম এগারো লাখ অ্যাপ্রক্স, ঠিক আছে, দশ থেকে এগারো লাখের ভিতরে approx. I Q City medical college campus খুবই ভালো, ঠিক আছে, এখানে তোমাদের পড়াশোনাটা নার্সিংয়ের খুবই ভালো মানের হয়। এরপরে হচ্ছে আমাদের দুর্গাপুরেই আছে আরেকটু কম ফিজের মধ্যে দু তিন লাখ টাকা কম যদি আমরা দেখতে যাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ সনকা মেডিকেল কলেজ, ঠিক আছে, এবং আরেকটা রয়েছে সনকা মেডিকেল কলেজ এবং তোমাদের রয়েছে ওটা গৌরীদেবী মেডিকেল কলেজ। গৌরীদেবী এবং সনকা এই দুটো কলেজের ফিস কিন্তু তুলনামূলকভাবে কম, তোমরা সাত সাড়ে সাত আটের ভিতরে তোমরা মোটামুটি কমপ্লিট করে নিতে পারবে বিএসসি নার্সিং। এবং জিএনএমের ফিস আমরা আগের ভিডিওতে কোনো আলোচনা করিনি। জিএনএমের ফিস আগের যে কলেজগুলো আমি সাড়ে দশ লাখ এগারো লাখ বলছিলাম সেগুলোতে মোটামুটি সাড়ে সাত থেকে আট লাখ টাকা থাকা খাওয়া নিয়ে হবে। আর একটু কম ফিস যেগুলো বলছি আমি, যেরকম আইকিউ আইকিউ না সনকা এবং গৌরীদেবী, এগুলোতে তোমাদের মোটামুটি সাড়ে ছয় থেকে সাত লাখের ভিতরে জিএনএম তোমরা কমপ্লিট করে নিতে পারবে, ঠিক আছে। এরপর আমরা দেখব আর একটু কম ফিজ আমাদের মেডিকেল কলেজ কী হবে। আর একটু কম ফিস যদি আমরা দেখতে চাই, আমাদের বোলপুর একটা আছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ, এখানে তোমরা সাড়ে ছয় থেকে সাত লাখের ভিতরে থাকা খাওয়া সব কিছু নিয়ে তোমরা বিএসসি নার্সিং কমপ্লিট করে নিতে পারবে এবং সাড়ে পাঁচ থেকে ছ লাখের মধ্যে তোমরা জিএনএম নার্সিং থাকা খাওয়া সমস্ত কিছু ইনক্লুডিং নিয়ে এখান থেকে কমপ্লিট করে নিতে পারবে। তো এই যে কলেজগুলো বলছিল কিন্তু প্রত্যেকটা আইএনসি এবং ডাব্লিউবিএনসি কিন্তু ম্যান্ডেটরি আছে, ঠিক আছে, এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল যেটা ফুল ফর্ম, এগুলো কিন্তু সব রিকগনাইজ আছে। তো তোমাদের এখান থেকে পড়াশোনা করলে কিন্তু ফিউচারে কোনো গভর্নমেন্ট সেক্টর বা প্রাইভেট সেক্টর বা সেন্ট্রালে যদি কোনো ভ্যাকান্সি বেরোয় বা ফার্দার তোমরা যদি হায়ার স্টাডি কেউ করতে যাও তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না এই কলেজগুলো থেকে পড়াশোনা করলে। তো অ্যাডমিশন নেওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা যথেষ্ট তোমাদেরকে হেল্প করে দেবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, যদি হেল্পফুল মনে হয় ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Thank you.